Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যরা নৈতিকতা, শৃঙ্খলা ও পেশাদারিত্ব বজায় রেখে সারা দেশে দায়িত্ব পালন করে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় গত চব্বিশ ঘন্টায় বাহিনীর সদস্যদের সারা দেশে দায়িত্ব পালনের কর্তৃত্বপূর্ণ অর্জনসমূহ দেখে নিন। খুলনায় জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অধীনে পরিচালিত মোবাইল কোর্ট অভিযানে আনসার ব্যাটালিয়ন সদস্যদের অংশগ্রহণ। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিরাপত্তায় নিয়োজিত অঙ্গীভূত আনসার সদস্যদের তৎপরতায় দালাল আটক। জামালপুরে আনসার ব্যাটালিয়ন সদস্যদের অংশগ্রহণে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মোবাইল কোর্ট অভিযান পরিচালনা। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে হারিয়ে যাওয়া শিশু উদ্ধার করে স্বজনের কাছে ফিরিয়ে দিল কর্তব্যরত অঙ্গীভূত আনসার সদস্যরা। হবিগঞ্জ জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অধীনে পরিচালিত মোবাইল কোর্ট অভিযানে আনসার ব্যাটালিয়ন সদস্যদের অংশগ্রহণ। Sylhet M A G Osmani medical college হাসপাতালে কর্তব্যরত অঙ্গীভূত আনসার সদস্য কর্তৃক মোবাইল চোর আটক। গাজীপুর জেলা প্রশাসনের অধীনে পরিচালিত মোবাইল কোর্ট অভিযানে আনসার ব্যাটালিয়ন সদস্যদের অংশগ্রহণ। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে হারিয়ে যাওয়া শিশু উদ্ধার করে স্বজনের কাছে ফিরিয়ে দিল অঙ্গীভূত আনসার সদস্যরা। বিস্তারিত জানতে কমেন্টে দেখুন।